নড়াইলের মাটি আজও সাক্ষী। আব্দুল কাদের শিকদার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক অদম্য কণ্ঠ। বুধবার রঘুনাথপুর কবরস্থানে অনুষ্ঠিত হল তার চতুর্থ মৃত্যুবার্ষিকীর স্মরণসভা। সভায় বক্তারা স্মরণ করেন তার অটল নীতি নৈতিকতা ও বলিষ্ঠ নেতৃত্বের কথা। তার সহধর্মিণী বলেন, তিনি কখনো অন্যায় বরদাস্ত করেননি, এক পয়সাও কার থেকে নেননি। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে নেতাকর্মীরা বলেন, এখনও তার মতো নেতৃত্বের অভাব অনুভব করি। এই মৃত্যুবার্ষিকীতে যদি আমরা তার শিক্ষা বাস্তবায়ন করি, তবেই তার প্রতি হবে প্রকৃত শ্রদ্ধা।
তাই কাদের শিকদার নড়াইলের রাজনীতিতে আমি দেখেছি উনিশশো নয় আট সাল থেকে চোদ্দ সাল পরে চৌরাস্তা দাঁড়িয়ে আওয়ামী লীগের সভাপতি সম্পাদককে হুঙ্কার দিয়ে যেভাবে কথা বলেছে, আমরা জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে তার একটি যৎ সামান্য যদি হাতের পাঁচ আঙ্গুল থাকে আমরা এক আঙ্গুল বলতে পারি না, কিন্তু আব্দুল কাদের শিকদার বাপের নাম ধরে বলেছে, সুভাষ বাবু আপনি অমুকের ছেলে, পারলে সামনে আসেন। সেই হিম্মত, সেই কলিজা জনতা জনাব আব্দুল কাদের শিকদারের ছিল।
সংগঠনের ছোট বড় সবাই, সবার অনুরোধ, এই সংগঠন আপনারা যাতে মজবুত করতে পারেন, ভালো রাখতে পারেন, আমি সেই কামনাই করি। আর সে নাই, আপনারা তো আছেন, কারোর সঙ্গে বিরোধ করবেন না, এটা আমার অনুরোধ, এটা আমার খুবই কষ্ট।
অনেকে ওনার সাথে যারা রাজনীতি করেছেন বা ওনার সাথে যারা রাজনীতি করেননি, তারাও তার নেতৃত্বের প্রতি যে আস্থা ছিল। আসলে আমরা উনি এই চারটি বছর আমরা নয় জেলা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ একজন অভিভাবক, প্রকৃত অভিভাবককে হারিয়েছি।
সে যেভাবে বিএনপি ঐক্যবদ্ধ এবং আমাদের অভিভাবক থেকে যেভাবে দলকে একত্রিত করেছে, নেতৃত্ব দিয়েছে, সংগ্রাম চালিয়েছে, এই নড়াইল থেকে আর কাদের ভাইয়ের শক্তিকে শোককে শক্তিতে রূপান্তরিত করে এই নড়াইল থেকে আপনাদের উৎখাত করব।